আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন পাট ক্ষেত। এটি ফরিদপুর জেলা সালথা উপজেলা তুগলদিয়া গ্রাম। এখানে হাজার হাজার হেক্টর জমিতে পাটের চাষ হয়। দর্শক, আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি তবে দেখুন, এখানে ঠান্ডা নিরিবিলি পরিবেশে দুজন লোক দাঁড়িয়ে আছে, আর এরা এই পাট খেতে দেখার জন্য আসছে যে কেমন হয়েছে পাট। দেখুন তো, আসলে এই পাট অনেক সুন্দর। এখানে হাজার হাজার হেক্টর পাট আছে। এই পাট থেকে সোনালি আঁশ বের করে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আয় করে এই ফরিদপুর জেলার কৃষক। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে দেখুন, পাট এবার এত সুন্দর হয়েছে, একদম অসাধারণ পাট, অসাধারণ সুন্দর। এই পাট থেকে সোনালি আঁশ বের হয়। এই পাট দশ থেকে বারো হাত লম্বা হয়। তো আপনাদেরকে যদি দেখাই আমি, এই পাট এখন সর্বোচ্চ আড়াই থেকে তিন হাত লম্বা হয়েছে। এটি সর্বোচ্চ দশ হাত এবং বারো হাত হবে। এখন এই পাট দেখতে পাচ্ছেন, এই পাটগুলার বয়স হয়েছে দেড় মাস, কিন্তু আরও দেড় থেকে দুই মাস এই জমিতে থাকবে। তারপরে এই পাট কেটে এই পাট পানিতে জাগ দিয়ে তারপরে সোনালি আঁশ বের করবে। তো দর্শক, আপনাদেরকে দেখাইতেছি যে আসলে পাট ক্ষেত এত সুন্দর, সবুজের দোলনা, মনে হয় সবুজের মাঠ, এত সুন্দর পাট ক্ষেত, অসাধারণ অসাধারণ পাট ক্ষেত, অসাধারণ সুন্দর। দর্শক, আমরা এই মুহূর্তে একজন কৃষকের সাথে কথা বলবো। আচ্ছা, এবার আপনার পাট কেমন হয়েছে?
আল্লাহর রহমতে এবারে পাট অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, আপনার পাটে কি কোনো ওষুধপাতি দেওয়া লাগছে?
না, আমার পাটে কোনো ওষুধ পাতি দেওয়া লাগে নাই আর ছেড়াও লাগে নাই।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা আরেকজন কৃষকের সাথে কথা বলবো। আচ্ছা, আপনার পাট কেমন হয়েছে?
আমার পাট অনেক সুন্দর হয়েছে। কোনো।